বন্ধুরা, আমরা প্রত্যেকেই বেশিরভাগ সময় জীবনের নানা ব্যস্ততায় চলে থাকি।
বন্ধুরা, আমরা প্রত্যেকেই বেশিরভাগ সময় জীবনের নানা ব্যস্ততায় চলে থাকি।
এই চলার মধ্যেই আমাদের অজান্তেই অনেক প্রশ্ন উঠে আসে মনের ভিতর।
এই চলার মধ্যেই আমাদের অজান্তেই অনেক প্রশ্ন উঠে আসে মনের ভিতর।
তার মাঝে মানব জীবনের সবচেয়ে বড় প্রশ্নগুলোর একটি হল, ভাগ্য কি সত্যি আছে, না সবই কর্মের ফল?
তার মাঝে মানব জীবনের সবচেয়ে বড় প্রশ্নগুলোর একটি হল, ভাগ্য কি সত্যি আছে না সবই কর্মের ফল?
কেউ বলেন ভাগ্য বলে কিছু নেই, সবই মানুষের নিজের পরিশ্রম।
কেউ বলেন ভাগ্য বলে কিছু নেই, সবই মানুষের নিজের পরিশ্রম।
আবার কেউ বলেন সবকিছু আগে থেকেই লেখা আছে, আমাদের হাতে কিছুই নেই।
আবার কেউ বলেন সবকিছু আগে থেকেই লেখা আছে, আমাদের হাতে কিছুই নেই।
কিন্তু শ্রীমদ্ভগবদ্গীতা আমাদের এক অন্যরকম উত্তর দেয়, অন্যরকমভাবে বুঝিয়ে দেয়।
কিন্তু শ্রীমদ্ভগবদ্গীতা আমাদের এক অন্যরকম উত্তর দেয়, অন্যরকম ভাবে বুঝিয়ে দেয়।
গীতা শেখায় ভাগ্য ও কর্মকে আলাদা করে দেখা যায় না।
গীতা শেখায় ভাগ্য ও কর্মকে আলাদা করে দেখা যায় না।
দুটো একে অপরের সঙ্গে এমনভাবে জড়িত যে একটিকে বাদ দিলে আরেকটি কখনোই পূর্ণ হয় না।
দুটো একে অপরের সঙ্গে এমনভাবে জড়িত যে একটিকে বাদ দিলে আরেকটি কখনোই পূর্ণ হয় না।
তাহলে ভাগ্য আসলে কি?
তাহলে ভাগ্য আসলে কি?
আমরা অনেকেই মনে করি ভাগ্য কোনো অদৃশ্য শক্তি যা হঠাৎ করেই জীবনের মোড় ঘুরিয়ে দেয়।
আমরা অনেকেই মনে করি ভাগ্য কোনো অদৃশ্য শক্তি যা হঠাৎ করেই জীবনের মোড় ঘুরিয়ে দেয়।
কিন্তু গীতা বলছে ভাগ্য হল আমাদের অতীত কর্মের প্রতিফলন।
কিন্তু গীতা বলছে ভাগ্য হল আমাদের অতীত কর্মের প্রতিফলন।
তুমি গত জন্মে বা আগের দিনে যে কাজ করেছ তারই ফল আজ ভোগ করছ।
তুমি গত জন্মে বা আগের দিনে যে কাজ করেছ তারই ফল আজ ভোগ করছ।
যেমন কৃষক যদি ধান বোনে তবে গম ফলবে না, আবার গম বুনলেও ধান আসবে না।
যেমন কৃষক যদি ধান বোনে তবে গম ফলবে না, আবার গম বুনলেও ধান আসবে না।
মানুষের ক্ষেত্রেও তাই, যে বীজ তুমি বপন করবে সেই বীজ থেকেই তোমার ভবিষ্যৎ তৈরি হবে।
মানুষের ক্ষেত্রেও তাই, যে বীজ তুমি বপন করবে সেই বীজ থেকেই তোমার ভবিষ্যৎ তৈরি হবে।
কিন্তু কর্ম কেন জরুরি?
কিন্তু কর্ম কেন জরুরি?
এখানে একটি সত্য স্পষ্ট, ভাগ্য যাই হোক, চেষ্টা ছাড়া কিছুই হাতে আসে না।
এখানে একটি সত্য স্পষ্ট, ভাগ্য যাই হোক, চেষ্টা ছাড়া কিছুই হাতে আসে না।
ধরা যাক তোমার ভাগ্যে রাজমুকুট লেখা আছে, কিন্তু তুমি যদি রাজসভায় না যাও, কর্ম না করো, তবে সেই মুকুট অন্য কারো মাথায় শোভা পাবে।
ধরা যাক তোমার ভাগ্যে রাজমুকুট লেখা আছে, কিন্তু তুমি যদি রাজসভায় না যাও, কর্ম না করো, তবে সেই মুকুট অন্য কারো মাথায় শোভা পাবে।
আবার যদি ভাগ্যে সম্পদ না থাকে, শত চেষ্টা করলেও তুমি সেই সম্পদের অধিকারী হবে না।
আবার যদি ভাগ্যে সম্পদ না থাকে, শত চেষ্টা করলেও তুমি সেই সম্পদের অধিকারী হবে না।
তবে তার মানে এই নয় যে চেষ্টা বৃথা।
তবে তার মানে এই নয় যে চেষ্টা বৃথা।
চেষ্টা তোমাকে নতুন শিক্ষা দেবে, নতুন অভিজ্ঞতা দেবে, আর আগামী জন্ম বা ভবিষ্যতে তোমার ভাগ্য গড়ে তুলবে।
চেষ্টা তোমাকে নতুন শিক্ষা দেবে, নতুন অভিজ্ঞতা দেবে, আর আগামী জন্ম বা ভবিষ্যতে তোমার ভাগ্য গড়ে তুলবে।
আমরা প্রায়ই দুঃখকে অভিশাপ ভাবি, ভাগ্যের উপর দোষ চাপিয়ে দেই, মনে করি আমার ভাগ্য খারাপ, তাই দুঃখ আসছে।
আমরা প্রায়ই দুঃখকে অভিশাপ ভাবি, ভাগ্যের উপর দোষ চাপিয়ে দেই, মনে করি আমার ভাগ্য খারাপ, তাই দুঃখ আসছে।
কিন্তু গীতা বলছে দুঃখ প্রয়োজনীয়।
কিন্তু গীতা বলছে দুঃখ প্রয়োজনীয়।
যেমন শুষ্ক মাটি না থাকলে বৃষ্টির গুরুত্ব বোঝা যায় না, তেমনি দুঃখ না থাকলে সুখের মূল্য বোঝা যায় না।
যেমন শুষ্ক মাটি না থাকলে বৃষ্টির গুরুত্ব বোঝা যায় না, তেমনি দুঃখ না থাকলে সুখের মূল্য বোঝা যায় না।
শ্রীমদ্ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সুখ দুঃখ, জয় পরাজয়, লাভক্ষতি সবকিছুকে সমভাবে গ্রহণ করো।
শ্রীমদ্ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সুখ দুঃখ, জয় পরাজয়, লাভক্ষতি সবকিছুকে সমভাবে গ্রহণ করো।
যে এই অবস্থায় স্থির থাকতে পারে সেই প্রকৃত মুক্তি লাভ করে।
যে এই অবস্থায় স্থির থাকতে পারে সেই প্রকৃত মুক্তি লাভ করে।
এখন প্রশ্ন আসে, ভক্তি কি ভাগ্যকে বদলাতে পারে?
এখন প্রশ্ন আসে, ভক্তি কি ভাগ্যকে বদলাতে পারে?
উত্তর হল হ্যাঁ।
উত্তর হল হ্যাঁ।
যখন আমরা সত্যিকার ভক্তি দিয়ে ঈশ্বরকে ডাকি, তখন ঈশ্বর নিজেই আমাদের রক্ষা করেন।
যখন আমরা সত্যিকার ভক্তি দিয়ে ঈশ্বরকে ডাকি, তখন ঈশ্বর নিজেই আমাদের রক্ষা করেন।
প্রহ্লাদের ঘটনা তার সর্বশ্রেষ্ঠ উদাহরণ।
প্রহ্লাদের ঘটনা তার সর্বশ্রেষ্ঠ উদাহরণ।
তার ভাগ্যে মৃত্যু লেখা ছিল পিতার হাত থেকেই, কিন্তু তাঁর অটল ভক্তি নৃসিংহদেবকে আবির্ভূত করল, আর তিনি বেঁচে গেলেন।
তার ভাগ্যে মৃত্যু লেখা ছিল পিতার হাত থেকেই, কিন্তু তাঁর অটল ভক্তি নৃসিংহদেবকে আবির্ভূত করল, আর তিনি বেঁচে গেলেন।
এখান থেকে আমরা শিখি, ভক্তি এমন এক শক্তি যা সবচেয়ে অন্ধকার ভাগ্যকেও আলোকিত করে।
এখান থেকে আমরা শিখি, ভক্তি এমন এক শক্তি যা সবচেয়ে অন্ধকার ভাগ্যকেও আলোকিত করে।
বন্ধুরা, আজকে তুমি যে কাজ করছ, তাই আগামীকালের ভাগ্য গড়ছে তোমার জন্য।
বন্ধুরা, আজকে তুমি যে কাজ করছো, তাই আগামীকালের ভাগ্য গড়ছে তোমার জন্য।
আজ যদি তুমি সৎপথে থেকো, কর্মে দৃঢ় থেকো, তবে কাল তোমার জীবনে শান্তি ও উন্নতি আসবেই।
আজ যদি তুমি সৎপথে থেকো, কর্মে দৃঢ় থেকো, তবে কাল তোমার জীবনে শান্তি ও উন্নতি আসবেই।
কিন্তু আজ যদি তুমি অলস হও, কর্ম এড়িয়ে যাও, তবে ভাগ্যের খাতাও শূন্য থেকে যাবে।
কিন্তু আজ যদি তুমি অলস হও, কর্ম এড়িয়ে যাও, তবে ভাগ্যের খাতাও শূন্য থেকে যাবে।
তাই ভগবান শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, তুমি শুধু কর্তব্য পালন করো, ফল আমাকে ছেড়ে দাও।
তাই ভগবান শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, তুমি শুধু কর্তব্য পালন করো, ফল আমাকে ছেড়ে দাও।
এটাই হল প্রকৃত ভক্তি, ফল পাওয়ার চিন্তা না করে নিরন্তর কর্তব্য পালন।
এটাই হল প্রকৃত ভক্তি, ফল পাওয়ার চিন্তা না করে নিরন্তর কর্তব্য পালন।
গীতা আমাদের শেখায়, ভাগ্যকে কখনো ভয় পেও না, শুধু ভাগ্যের ওপর নির্ভর করো না।
গীতা আমাদের শেখায়, ভাগ্যকে কখনো ভয় পেও না, শুধু ভাগ্যের ওপর নির্ভর করো না।
কর্ম, ভক্তি আর ধৈর্য, এই তিনই জীবনের সাফল্যের মূল চাবিকাঠি।
কর্ম, ভক্তি আর ধৈর্য, এই তিনই জীবনের সাফল্যের মূল চাবিকাঠি।
আজ তুমি যে কষ্ট পাচ্ছ, দুঃখ পাচ্ছ, তা স্থায়ী নয়।
আজ তুমি যে কষ্ট পাচ্ছ, দুঃখ পাচ্ছ, তা স্থায়ী নয়।
আজ যা ঘটছে, যা হচ্ছে, কাল তা বদলাবে, পরিবর্তন হবে।
আজ যা ঘটছে, যা হচ্ছে, কাল তা বদলাবে, পরিবর্তন হবে।
হয়তো আজকের এই দুঃখই তোমাকে আগামী দিনের সঠিক পথে নিয়ে যাবে।
হয়তো আজকের এই দুঃখই তোমাকে আগামী দিনের সঠিক পথে নিয়ে যাবে।
তাই হতাশ নয়, সাহসী হও।
তাই হতাশ নয়, সাহসী হও।
বন্ধুরা, মনে রেখো, যা ভাগ্যে লেখা আছে তা একদিন তোমার কাছে আসবেই।
বন্ধুরা, মনে রেখো, যা ভাগ্যে লেখা আছে তা একদিন তোমার কাছে আসবেই।
কিন্তু তার জন্য প্রয়োজন ভক্তি, সাহস ও নিয়মিত প্রচেষ্টা।
কিন্তু তার জন্য প্রয়োজন ভক্তি, সাহস ও নিয়মিত প্রচেষ্টা।
শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সব ধর্ম ত্যাগ করে শুধু আমার শরণ নাও, আমি তোমাকে রক্ষা করব।
শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সব ধর্ম ত্যাগ করে শুধু আমার শরণ নাও, আমি তোমাকে রক্ষা করব।
এর মানে ভাগ্য, কর্ম সবকিছুর চূড়ান্ত নিয়ন্ত্রক হচ্ছেন ঈশ্বর।
এর মানে ভাগ্য, কর্ম সবকিছুর চূড়ান্ত নিয়ন্ত্রক হচ্ছেন ঈশ্বর।
তাই যদি আমরা কর্মে অবিচল থাকি, ভক্তিতে দৃঢ় হই, তবে ভয়ের কিছু নেই।
তাই যদি আমরা কর্মে অবিচল থাকি, ভক্তিতে দৃঢ় হই, তবে ভয়ের কিছু নেই।
ভাগ্য হল আমাদের নিজেরই প্রতিচ্ছবি।
ভাগ্য হল আমাদের নিজেরই প্রতিচ্ছবি।
কর্ম ও ভক্তির আলোয় সেই ভাগ্যকে আমরা সুন্দর ও মহিমাময় করে তুলতে পারি।
কর্ম ও ভক্তির আলোয় সেই ভাগ্যকে আমরা সুন্দর ও মহিমাময় করে তুলতে পারি।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।